হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইয়াম্মি টাউন আরেকটি নতুন রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে খুবই ঘরোয়া একটি রেসিপি শেয়ার করব। আশা করছি রেসিপিটা আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। খুবই সহজে গরুর মাংস লাউ দিয়ে রান্না করে দেখেছেন? যদি না করে থাকেন তাহলে অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি একবার দেখে নিই। আমি বাজার থেকে একটা ছোট্ট একটা লাউ নিয়েছি আর হাফ কেজি মাংস। এই দুটি দিয়ে আজকে আপনাদেরকে এই মজাদার রেসিপিটা দেখানোর ট্রাই করব। প্রথমে আমি লাউটাকে উপরের খোসাগুলো ফালিয়ে পরিষ্কার পাতিলে ধুয়ে নেব। এগুলো আমার ধোয়া শেষ, এখন এগুলোকে আমি স্লাইস করব। তো স্লাইস করার সময় আপনারা লাউটাকে একটু ভারীভাবে স্লাইস করবেন, তাহলে হচ্ছে কি মাংসটার সাথে লাউটার গলে যাবে না। তো যে যেরকমভাবে স্লাইস করেন আপনারা একটু ভারীভাবে স্লাইস করবেন। এখন আমার স্লাইস করা শেষ, পরিষ্কার পাতিলে রেখে দেবেন। এখন আমি মাংসগুলো মাখিয়ে নেব। প্রথমে তেজপাতা, কাঁচামরিচ, লঙ্কা, পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আপনারা সবাই সবার মাংসের পরিমাণ মতো দিয়ে দিবেন। হলুদের গুঁড়া, মরিচ 2 চা চামচ, লবণ পরিমাণ মতো দিয়ে দিবেন। মাংসের স্বাদ অনুযায়ী কিছুটা পরিমাণ তেল দিয়ে দিবেন। এগুলোকে এখন আমি সুন্দরভাবে মাখিয়ে নেব। এগুলোকে মাখিয়ে আমি একটি চুলায় বসিয়ে দিব। দেখতে পাচ্ছেন এখন আমার মাখানো শেষ। এখন আমি একটু পানি দিয়ে চুলাতে বসিয়ে দিয়েছি। চুলায় আধা ঘন্টার জন্য বসিয়ে দিবেন। আধা ঘন্টা পর আবার এগুলোকে দেখে নাড়াচাড়া দিয়ে আবার আধা ঘন্টার জন্য বসিয়ে দিবেন মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন আমার মাংসটা কীরকমভাবে সিদ্ধ হয়েছে, কীরকমভাবে কষানো হয়েছে। তো আমি আবারও কিছুটা পরিমাণ পানি দিলাম মাংসটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। এখন আমার মাংসটা মোটামুটি সিদ্ধ করা শেষ। এখন আমি লাউটা দিয়ে দিব। যে লাউটা স্লাইস করেছি এটা সুন্দরভাবে দিয়ে নাড়াচাড়া করে এটাকে আবার আধা ঘন্টার জন্য আবার ঢাকনা দিয়ে দেব। আপনারা দেখতেই পারছেন আমার লাউগুলা অনেক সুন্দর একটা কালার আসছে এবং আমার রান্নাও শেষ। মাশাআল্লাহ, আপনারা এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন।